মক্কার এক বৃদ্ধা ইহুদি নারী ছিলেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খুব খারাপ কথা বলতেন। তিনি বলতেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনকে বিভ্রান্ত করছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাকে কষ্ট দেননি। একদিন সেই নারী মক্কা ছেড়ে যাচ্ছিলেন, তার মালপত্র অনেক ভারী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এগিয়ে গিয়ে তার জিনিসপত্র বহনে সাহায্য করলেন। তিনি বুঝতে পারেননি যে যিনি সাহায্য করলেন তিনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাত্রাপথে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে বললেন, যদি তুমি মুহাম্মদ না হতে তাহলে ভালো মানুষ বলতে তোমাকেই মনে করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা লজ্জায় পড়ে গেলেন এবং সাথে সাথে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, আচরণ এবং দয়ার মাধ্যমে মানুষকে ইসলাম সম্পর্কে আকৃষ্ট করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন, সকল সৃষ্টি জগতের জন্য রহমত।